বহুদিনের উত্তেজনা কাটিয়ে ফের নতুন দিশা দেখা দিতে শুরু করেছে ভারত এবং কানাডার সম্পর্কে। কূটনৈতিক মহলের মতে, দুই দেশের মধ্যে বেশ কিছুদিন ধরে বন্ধ থাকা ব্যাক চ্যানেল যোগাযোগ ধীরে ধীরে পুনরায় সক্রিয় হয়েছে। এই প্রেক্ষাপটেই আগামী বছর ভারত সফরে আসতে পারেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। দিল্লিতে 2026 সালের ফেব্রুয়ারিতে আয়োজিত গ্লোবাল এআই সামিটে যোগ দেওয়ার সম্ভাবনাও রয়েছে তাঁর। দুই দেশের আনুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় নতুন গতি এসেছে বলে সূত্রের দাবি। 2023-24 সালে ভারত কানাডা সম্পর্কে যখন তীব্র উত্তেজনা তৈরি হয়েছিল, সেই সময় ব্যাক চ্যানেল আলোচনাও বন্ধ হয়ে যায়। তবে 2025 সালের মাঝামাঝি থেকে ফের শুরু হয় সেই আলাপ। তারপর থেকে বিদেশ মন্ত্রকের একাধিক কর্মকর্তার মধ্যে অফ the record বৈঠক হয়েছে। লক্ষ্য একটাই, দ্বিপাক্ষিক সম্পর্কের বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা। সম্পর্কের অচলাবস্থার অন্যতম কারণ ছিল কানাডায় খালিস্তানি বিচ্ছিন্নতাবাদের কার্যকলাপ। হরদীপ সিং নিজ্জার হত্যাকে কেন্দ্র করে তৎকালীন ট্রুডো সরকার সরাসরি ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল। ভারত সেই অভিযোগ অস্বীকার করলেও কানাডা কখনো কোনো প্রমাণ পেশ করতে পারেনি। এর জেরেই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তলানিতে পৌঁছয়। পরে নির্বাচনে পরাজিত হন জাস্টিন ট্রুডো, প্রধানমন্ত্রী হন মার্ক কার্নি। ক্ষমতায় এসে কার্নি প্রশাসনের অবস্থান বদল আনতে দেখা গেছে। ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়ে দেন, কানাডার রাজনৈতিক দল বা প্রশাসনের কোনো স্তরেই খালিস্তানপন্থী সংগঠন বা নেতাদের সঙ্গে যোগাযোগ রাখা চলবে না। প্রাক্তন প্রধানমন্ত্রী স্টিফেন হারপারও একই পরামর্শ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক মহলকে। এদিকে কানাডার গোয়েন্দা সংস্থা সিএসআইএস সতর্ক করেছে যে খালিস্তানি জঙ্গি সংগঠনগুলি কানাডার মাটিতে সক্রিয় এবং বিদেশ থেকে পরোক্ষ উপায়ে অর্থ পাচ্ছে। কানাডা যাতে জঙ্গি বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর নিরাপদ আশ্রয় হিসেবে পরিচিত না হয়, তার জন্যই কার্নি প্রশাসন কড়া অবস্থান নিচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী এস জয়শঙ্কর এবং কানাডার প্রধানমন্ত্রী অনিতা আনন্দ এবং মনিন্দর সিং সিধুর মধ্যে একাধিক দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে। আরও মন্ত্রিস্তরীয় বৈঠক হওয়ার সম্ভাবনাও রয়েছে। ভারত স্পষ্ট করেছে, খালিস্তানি গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ছাড়া সম্পর্ক স্বাভাবিক করা সম্ভব নয়। অন্যদিকে শিক্ষাক্ষেত্র, বিনিয়োগ, IT পরিষেবা বহু ক্ষেত্রেই ভারত কানাডার জন্য গুরুত্বপূর্ণ বাজার। অর্থনৈতিক স্বার্থ দুই দেশকে সম্পর্ক উন্নয়নের দিকে ঠেলে দিচ্ছে। সব মিলিয়ে আন্তর্জাতিক কূটনৈতিক মহলের ধারণা, ধীরে ধীরে বরফ গলছে ভারত কানাডার সম্পর্কে। মার্ক কার্নির সম্ভাব্য দিল্লি সফর সেই পুনর্মিলনের অন্যতম বড় ইঙ্গিত হতে পারে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।